তোমাদের সামনে আজকে আমরা আমাদের যে সেশন আমরা শুরু করেছিলাম তার আজকে 6 নম্বর ক্লাস। এই 6 নম্বর ক্লাসে তোমরা দেখতে পাবে যে সরল সুদ সংক্রান্ত যে PYQ trending math 2025, যেগুলো বারবার বারবার মোস্ট রিপিটেড টপ কোশ্চেনগুলো কিন্তু আমরা তোমাদের সামনে আজকে শুধুমাত্র সরল সুদের আমরা প্রোভাইড করব। আমাদের সম্প্রতি RRB NTPC graduate level, SSC GD, যে WBP KP, SSC GD NTPC 2024-এ এবং 2025-এ যে সকল পরীক্ষাগুলো হয়ে গেছে এবং সেই সমস্ত পরীক্ষায় সরল সুদ থেকে যে সমস্ত ম্যাথগুলি বারবার রিপিটেড বা ট্রেন্ডিং অবস্থায় আছে, যেগুলো বারবার আসছে যে সমস্ত পরীক্ষায়, সেইগুলোই কিন্তু আমরা আজকে যে আমাদের 5G tricks বা 5G missile ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা করব। তুমি যদি একজন WBP, KP, SI অথবা SSC পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ক্লাসটি তুমি অবশ্যই দেখবে। আর আমরা এইভাবে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস আমরা কমপ্লিট করব। আজকে আমাদের 6 নম্বর ক্লাস, এর আগে কিন্তু আমাদের 5টা ক্লাস 5টি অধ্যায়ের উপরে কিন্তু ফুল কমপ্লিট করা আছে। এখানে 12 থেকে 15টা অঙ্ক আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপরে নেই এবং সেই 12টা থেকে 15টা অঙ্ক এমন কিছু অঙ্ক সিলেকশন করা হয় যেগুলো 12টা 15টা অঙ্কের মধ্যেই তোমার টোটাল অধ্যায়টি যেন একদম পুরো রিভিশন হয়, কুইক রিভিশন, এটাও একটা কাজ করবে এবং বারবার রিপিটেড যে অঙ্কগুলি পরীক্ষা আসছে সেগুলো তুমি দেখতে পাবে। তো আগে ক্লাসগুলো দেখে আসতে পারো, তোমার অবশ্যই ভালো লাগবে। দেখো পরবর্তী আমরা শুরু করি অঙ্ক নিয়ে। দেখো এখানে বলছে যে SSC GD 2/6/2/2025 shift 3, প্রত্যেকটা অঙ্কই আমাদের রিপিটেড অঙ্ক যেগুলো বারবার পরীক্ষা আসছে সেইগুলো কিন্তু আমরা নিয়েছি। অভিন্ন বার্ষিক সরল সুদের হারে মুকুন্দকে ৫,৪০০ টাকা এবং সচিনকে ৯,৪০০ টাকা বিনিয়োগ করে। সচিন যদি 4 বছর পর মুকুন্দের কাছ থেকে ৯৬০ টাকা বেশি সুদ পায়, দেখো বেশি সুদ পায়, তাহলে বার্ষিক সুদ সরল সুদের হার কত? দেখো তার মানে একজনাকে দিয়েছিল ৫,০০০ টাকা, একজনাকে দিয়েছিল ৯,৪০০ টাকা, তাহলে ৪,০০০ টাকা বেশি। আর এই ৪,০০০ টাকা বেশির জন্যে সুদ কত বেশি হয়েছে? তুমি বলে ৯৬০ টাকা, তাহলে ৯৬০ টাকা সুদ বেশি, ইন্টারেস্টটা 100-তে কত করব? আর যেহেতু আমাদের টাইমটা বলছি 4 বছর, জাস্ট ওইটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। তাহলে উত্তর কিন্তু 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ডের সময় বেশি লাগতে পারে না। তুমি কিন্তু উত্তরটা দেখবে, এখানে 2 0 2 0 কাটলাম আমরা, এই 0 এই 0 কাটলাম আমরা। দেখো 4 দোকানু 8 আর 4 ছক কত, 4 24 96 আর 4 ছক 24। অবশ্যই অপশন কিন্তু আমাদের এ কিন্তু সঠিক উত্তর। একবারে ট্রেন্ডিং ম্যাথ 2025-এ প্রায় NTPC এবং SSC GD প্রায় সমস্ত শিফটে কিন্তু এই টাইপের অঙ্ক তুমি দেখতে পাবে।
দেখো SSC GD 6/2 shift 2, 2 নম্বর শিফটে যে অঙ্কটা এসেছে, বলছে যে বার্ষিক 9% হারে 5 বছরের জন্য একটি মূলধন থেকে প্রাপ্ত সরল সুদ 378 টাকা হলে মূলধনের পরিমাণ কত? মানে আসলটা জানতে চাইছি। আর তোমরা দেখো ইন্টারেস্ট বা সিম্পল ইন্টারেস্টের যে বেসিক রুলস তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের আই সমান PTR by 100, এটা কিন্তু আমরা প্রত্যেকের একদম বেসিক জানি। আমরা এটাও জানি যে রেট অফ পার্সেন্টের সঙ্গে, ঠিক আছে, রেট অফ পার্সেন্টের সঙ্গে সবসময় আমাদের টাইম কী হয় বলো তো? টাইম সবসময় আমাদের গুণ হয়, তার মানে আমাদের আর আর টি সবসময় আমাদের গুণ হয়, সমান সমান কী হয় বলো তো? ইন্টারেস্ট হয়। তাহলে এইটুকু তো বেসিক জিনিস, এটা তো তোমাকে জানতেই হবে। বলছে না যে 9% হারে 5 বছরে একটি মূলধন থেকে সরল সুদ পাওয়া গেছে অত টাকা, তাহলে 5 দাম 45%। তাহলে আমাদের ওই যে 378 টাকা পেয়েছো তুমি, এটা হচ্ছে বলছে যে 45% সমান। তো বলছে যে তোমার কি বলছে যে মূলধনের পরিমাণ কত? মূলধন তো সবসময় আমাদের 100 সমান হয়, মূলধন সবসময় 100 সমান হয়, বেসিক জিনিস। এইটুকু তোমাকে কাটাকাটি করতে হবে, তাহলে কিন্তু উত্তর চলে আসবে। দেখো 5 থেকে 8, তাহলে 5 থেকে 8 এটা যদি কাটাকাটি করি নর্মালভাবে আমরা, দেখো 5 যদি 5 কুড়ি কাটি, 5 কুড়ি হচ্ছে 100, 5 নাম 45, এটাকে 8, এটা 9 দ্বারা ভাগ করা যায়, এটা জাস্ট আমরা ভাগ করবো। দেখো 4 নাম 36 আর হচ্ছে 9 দোকানও 18, আর কাটে যাবে না। তাহলে 42 দোকান হচ্ছে 84, তাহলে আমাদের 840 আমাদের হচ্ছে সঠিক উত্তর অপশন সি। এইভাবে প্রত্যেকটা অঙ্ক শুধু অঙ্কটা পড়ে তোমাকে বুঝে নিতে হবে যে সঠিক কী দেওয়া আছে। SSC MTS 2024, NTPC 2025, তার মানে বুঝতে পারছি একদম ট্রেন্ডিং ম্যাথ। মোস্ট রিপিটেড কোশ্চেনগুলো কিন্তু আমরা বাছাইকৃতভাবে প্রত্যেকটা অধ্যায়ের পরে তোমাদের সামনে আমরা প্রোভাইড করছি। এই সেশনটা শেষ হওয়ার পরে আমরা শুরু করব আমাদের যে অঙ্কের স্পিড টেস্ট, সেগুলো বিভিন্ন রকম থেকে হবে না, শুধুমাত্র অধ্যায়ভিত্তিক স্পিড টেস্ট শুরু হবে, তারপরে আমাদের শুরু হবে অঙ্কের প্রতি প্র্যাকটিস সেট। দেখো একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ 12 বছরে বলছে সুদে, সরল সুদে 5 গুণ হয়। তাহলে 12 বছরে 5 গুণ মানে যদি আমার আসল 1 টাকা হয়, 5 গুণ মানে আমার এখানে সুদ কত বলো তো? তুমি বলে যে 4 টাকা সুদ, নর্মালভাবে ভাবো যে 4 টাকা সুদ। তাহলে দেখো 12 বছরে যদি 4 টাকা সুদ হয়, তাহলে এক বছরে কত, তাহলে 3 বছরের সুদ ক টাকা? তুমি বলে যে 3 বছরের সুদ হচ্ছে 1 টাকা, মানে 12 বছরের সুদ যদি 4 টাকা হয় তাহলে 3 বছরে 1 টাকা। বলছি তুমি বলে যে 27 বছরে ক টাকা সুদ হবে, তাহলে 3 থেকে 27 কত গুণ? 9 গুণ। তাহলে আমাদের সুদটা কত হবে? 9 গুণ করে 9 টাকা সুদ হবে। দেখো এবার সুদ কত? তুমি বলে যে 9 টাকা, যখনই বলবে 9 গুণ তখনই উত্তর কিন্তু ভুল হয়ে যাবে। তার মানে এখানে 5 গুণ, দেখো 1 টাকা থেকে 4 টাকা সুদ, মোট হচ্ছে 5 টাকা হয়েছিল সুদ প্লাস আসল, তবেই এটা আমার 5 গুণ। অতএব 1 টাকা থেকে 9 টাকা সুদ, তার মানে আমাদের সুদ আসলে কত বলতো? 10 টাকা হবে। তাহলে 1-এর থেকে 10 কত গুণ? তুমি বলে যে 10 গুণ, তাহলে অবশ্যই অ্যান্সার কিন্তু অপশন সি হবে, 10 গুণ। তাহলে এইভাবে প্রত্যেকটা অঙ্ক তোমাকে অধ্যায় ভিত্তিক করানো হবে, পুরো রিভিশন, কুইক রিভিশন এবং তার পাশাপাশি Trending PYQ, এই যে দুটো কাজ একসঙ্গে আমরা তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা প্রোভাইড করব। RPF 12/2/12/2024 বলছি যে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বার্ষিক 20% সরল সুদে বিনিয়োগ করা হয়, 3 বছর পর তার মোট পরিমাণ হয় এত টাকা। মোট পরিমাণ বলতে গেলে কি বোঝায়? সুদ প্লাস আসল। 2 বছর পর 2 বছরে একই মূলধনের উপর একই সুদের হারে সরল সুদ কত হবে? তাহলে দেখো প্রথমত হচ্ছে আমার 20% হারে 3 বছরে, তার মানে 3 কুড়ি 60, তাহলে 60% থেকে আমার আসল সহ যুক্ত আছে মানে 160, তাহলে এই যে আমার 160 এইটার সমান বলছে আমাদের 2160 টাকা। তোমার দরকার বলছি রেট অফ পার্সেন্ট একই থাকবে কিন্তু তোমার 2 বছরে, তার মানে 20 দোকানও 40%, বলছি যে সরল সুদ কত হবে? তাহলে 40% সমান বের করলে উত্তর চলে আসবে। প্লেন করবো কাটাকাটি, দেখো এই শূন্যের সঙ্গে আমরা এই শূন্য কাটলাম, বা তুমি ডাইরেক্ট এটা 4 দ্বারা কাটতে পারো, যেমন করে খুশি কাটতে পারবা। দেখো আমরা যদি 4 দ্বারা কাটি, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4, আর এখানে 0, অতএব 540, অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। শুধু কনসেপ্ট দেখো, অঙ্কটা পড়ো, কোথায় কি লিখতে হবে, শুধু অঙ্ক করবে, উত্তর করবে। দেখো মেল ফিমেল জেল পুলিশ অর্ডারের বলছে এখানে 2019, তাহলে জেল পুলিশ 2019। দেখো একটি নির্দিষ্ট মূল্যের টাকা সরল সুদে 5 বছরে 3 গুণ হয় এবং বার্ষিক শতকরা সুদের হার কত? 5 স্টার দিয়ে রাখো এই অঙ্ক, মানে প্রত্যেকটা পরীক্ষায় প্রায় WBP বা জেল পুলিশ বা এক্সাইজ কনস্টেবল পুলিশ বা হচ্ছে তোমার কলকাতা পুলিশ, প্রায় প্রত্যেকটা শিফটেই বা প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এই অঙ্ক থাকেই। গুণ একটা দিন মনে রাখবে যে যত গুণ, মানে গুণ বললে পারে 1 কমিয়ে 100 দ্বারা গুণ, তাহলে 3 গুণ মানে হচ্ছে 2/5 গুণিত 100। দেখো 5 কুড়ি 100 মানে হচ্ছে 20 দোকানও 40% উত্তর হবে। যদি বলতো এটা 4 গুণ, তাহলে 3/5 গুণিত 100। যদি বলে 5 গুণ, তাহলে 4/5 গুণিত 100। যদি বলে 2 গুণ, তাহলে 1/5 গুণিত 100। মানে যত গুণ বলবে 1 কমিয়ে 100 দ্বারা গুণ। যেহেতু এখানে বলেছে 3 গুণ, তার মানে 2/5 গুণিত 100। দেখো এই টাইপের অঙ্ক আরও পরীক্ষা আছে। দেখো এটা দেখো 2000 এক্সাইজ কনস্টেবল 2000 মেন 2019 বলছি যে সরল সুদের কোন হারে একটি আসল 4 বছরে বলছে দ্বিগুণ, তাহলে দ্বিগুণ মানে কি? তাহলে 2, তার মানে 1, 1/4 গুণিত 100। তুমি পেন খাতা লাগাবে না এমনি, 4 25 100, উত্তর হচ্ছে 25%, অপশন এ।
শুধুমাত্র অঙ্ক তুমি দেখবে আর উত্তর বলে দেবে, শুধুমাত্র কনসেপ্টটা তোমাকে জানতে হবে। দেখো বলছে বার্ষিক 8% সরল সুদের হারে কত টাকার 4 বছরের সুদ 136 টাকা হবে। তাহলে 8% আর 4 বছরে তাহলে এই দুটো গুণ হবে, তাহলে 32% মানে 136 টাকা। এটা হচ্ছে 32% সমান, তোমাকে বলছে যে 100% সমান কত, যে কত টাকার, মানে এটা পার্সেন্টটা কত না আসলটা কত জানতে চাইছি। এটা কোথায়? KP constable prelims 2023। প্রত্যেকটা অঙ্ক Trending. তাহলে আমরা কাটাকাটি করবো, যদি কাটাকাটি করি 4 দ্বারা, দেখো 4 দ্বারা যদি কাটি 4 আসছে 32, 3 4 12 আর 4 4 হচ্ছে 16, 4 4 16, 4 দিয়ে কাটছি যেহেতু। আবার যদি 4 দিয়ে কাটি এটা হবে 2, এটা আমাদের হবে 25, এটা হবে 25। কাটাকাটি যে যত ফাস্ট করতে পারবো অঙ্ক তার তত তাড়াতাড়ি হবে। তা 2 দিয়ে কাটলাম, এটা হচ্ছে 17। দেখো তাহলে 25 ইন্টু 17 মানে 16 25 হয় 400, তার মানে 425। অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। এইভাবে কাটাকাটি যত ফাস্ট তুমি করতে পারবা তত উত্তর তোমার তাড়াতাড়ি হবে। দেখো লেডি কনস্টেবল 2023, কোনো টাকা বার্ষিক 6% হারে সরল সুদে 3 বছরের সবৃদ্ধিমূল 3540 টাকা হয়। তার মানে রেট অফ পার্সেন্ট আর টাইম গুণ করবো 318, তার মানে ওইটা দেওয়া আছে যে 3540 টাকা, এটা হচ্ছে আমাদের 118 সমান, সবৃদ্ধিমূল মানে 118 সমান। বলছে যে তুমি বলো যে সুদ কত টাকা, মানে 3 6 18% সমান কত। এটা প্লেন কাটারি করবো 3 8 ডাইরেক্ট 3 30 আর 3 18 54 মানে হচ্ছে 540 টাকা। তাহলে অপশন 540 টাকা, অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। এইভাবে প্রত্যেকটা অঙ্ক তুমি নিমেষে করতে পারবে, তার জন্য সঠিক কনসেপ্ট তোমার প্রয়োজন। দেখো কেপিএসআই 28/1/2024 বলছে এখানে যে এক ব্যক্তি 2000 টাকা দুটি অংশে, মানে এটা দুটি অংশে বিভাগ করে, টাকাটা ভাগ করে এক বছরের জন্য ব্যাংকে রাখেন। প্রথম ও দ্বিতীয় অংশে যথাক্রমে 10% এবং 20% হারে সুদ দিলে মোটের উপরে সে 320 টাকা সুদ পায়। প্রথম অংশে কত টাকা সে দিয়েছিল? দেখো আমরা যদি এর বেসিকভাবে করতে চাই, যদি প্রথম অংশে ধরি আমরা এক্স টাকা, তাহলে দ্বিতীয় অংশ দিয়েছিল 2000 মাইনাস এক্স টাকা, তাহলে এইটার হচ্ছে আমাদের 10% মানে 10x, এটা হচ্ছে আমাদের 20% মানে 20x। এবার এই দুটো যোগ করলে হবে আমাদের 320। দেখো এইভাবে না লম্বা প্রসেস, আমরা এই প্রসেস আমরা করতে গেলাম না, এটা আমরা এইভাবে করে আমরা তো এই ট্রিক্সের মাধ্যমে করবো না, আমরা হচ্ছে আমাদের দরকার হচ্ছে সঠিক উত্তর, সঠিক উত্তর আমাদের ব্যাখ্যা বোঝানোর দরকার না, আমাদের দরকার সঠিক উত্তর। তার মানে দেখো আমরা যেহেতু রেট অফ পার্সেন্ট মানে কি 100, দেখো এটা হচ্ছে 10%, এটা হচ্ছে 20%, 100 মানে এখানে তুমি দুটো শূন্য তুমি কেটে দিলে, এতটুকু কমপ্লিট। বা দুটো শূন্য কাটার দরকার নাই। দেখো তোমাকে বুঝতে হবে বিষয়টা। ধরো এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা দুই ভাগে ভাগ করে দিলাম। প্রথম অপশন যদি ধরো 600 হয়, তাহলে পরের ধাপটা হবে কত বলো তো 1400 টাকা।
এটা যদি 1400 হয় এটা হবে 600 টাকা, এটা যদি 1200 হয় এটা হবে 800 টাকা, এটা যদি 800 হয় এটা হবে 1200 টাকা। তাহলে এখানে তো একটা জিনিস তো ক্লিয়ার তোমাদের না, যে এই দুটো যে অংশ, এই অংশের সুদ কিন্তু মোট আমাদের বলা আছে 320 টাকা। তাহলে প্রথমে এটা হচ্ছে 10%, তারপরে হচ্ছে 20%। তাহলে 10% মানে এই দুটো পার্সেন্টেজ মানে কি, আমরা তো প্রত্যেকটার সঙ্গে দুটো শূন্য আমরা নর্মালি কেটে দিতে পারি, তাই না? তাহলে এরও আমরা কেটে দিতে পারি দুটো শূন্য, মানে 100-র জন্য আমরা দেখো দুটো শূন্য কেটে গেল। তাহলে আমরা দেখো এর সঙ্গে 10 মানে কি 6 দশে 6 দশে এটা হচ্ছে 60 টাকা, আর 14 ইন্টু 2 মানে কত 28 টাকা, তাহলে 280 আর 60, আমাদের তো 300 কত হলো 340 হয়ে গেল, কিন্তু আমাদের দরকার হচ্ছে 320। তাহলে এটা অপশন হবে না, আমরা তাহলে নিশ্চয়ই এটা যদি না হয় তাহলে এইগুলো তো আমাদের চেক করার দরকারই নাই। আমরা 800টা চেক করে দেখো, 8-এর 10% মানে হচ্ছে 80 টাকা, আর 12-র 20% মানে 12 দোকানে 24, দেখো 240 টাকা। দেখো এই দুটো যদি যোগ করা হয় তুমি বলে যে অবশ্যই 320 টাকা, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু অপশন ডি হয়ে গেল। তাহলে এত কিছু সলিউশন করার তোমার কোনো দরকার নাই, আমরা তো বেসিকভাবে আমরা করছি না। বেসিকভাবে করার জন্য আমাদের পার্ট 1 আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, একদম পুরো বিস্তারিতভাবে একদম এক ধাপ এক ধাপ করে প্রত্যেকটা অঙ্ক শেখানো আছে। সেগুলো তুমি যদি অঙ্ক একদম বেসিক জানতে চাও তাহলে সরল সুদের সেখানে তোমাকে দেখতে হবে। আর তুমি যেহেতু এখন ক্লাস শুরু করেছি আমরা ট্রেন্ডিং সেশন, এই সেশনে আমাদের কোনো বেসিক কোনো জিনিস চলবে না, আমাদের এখানে জাস্ট 5G কনসেপ্টের মাধ্যমে কীভাবে অঙ্ক হয় সেটাই আমরা দেখব। দেখো SSC GD 5/2/2025 shift 3 এবং NTPC 2025 মানে ট্রেন্ডিং ম্যাথ। আমরা আগে একটা অঙ্ক করলাম সেম জিনিস, বলছে অভিন্ন বার্ষিক একই তো অঙ্ক। দেখো 5400 টাকা গোপালকে 9400 টাকা বিনিয়োগ করে বার্ষিক সরল সুদে, তাহলে 5000 থেকে 9400 মানে 4000 টাকা বেশি। এই 4000 টাকা বেশি কত টাকার উপরে বলছে 840 টাকার উপরে। দেখো সংখ্যা শুধু পরিবর্তন, বাকি সব এক। 100-তে কত, আর যেহেতু এটা আমার বলেছে 3 বছরে, জাস্ট আমরা এটাকে 3 দ্বারা ভাগ করে দেবো, তাহলে উত্তর চলে আসবে। বেশি কিছু করার কোনো দরকারই নাই। এখানে 2 0 2 0 কাটলাম, এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম, দেখো 4 দোকানও 8 আর 4 1 4, 3 দিয়ে কাটলাম, এটা হচ্ছে কত হলো 7, তাহলে উত্তর হচ্ছে কিন্তু 7। আগেরটা ছিল 6, এটা হচ্ছে 7, শুধু সংখ্যার পরিবর্তন। ট্রেন্ডিং ম্যাথ, এই অঙ্ক বারবার পরীক্ষা আসছে। SSC GD 42টা শিফট হয়েছিল আর NTPC 47টা শিফট হয়েছিল, প্রায় তুমি মনে রাখো যে 80% শিফটে কিন্তু এইসব অঙ্কই থাকছে। আমরা এমনভাবে অঙ্কগুলো তোমাদের জন্য ডিজাইন করবো যেন প্রত্যেকটা অধ্যায় এই 12টা 13টা অঙ্কের মধ্যে যেন ফুল রিভিশন একবার করে তোমাদের হয়। দেখো RRB NTPC 2025 বলছে 5% সরল সুদে 4 বছরের জন্য এত টাকা ধার নিলে পরিশোধ করার প্রতি কিস্তির পরিমাণ কত? একেবারে ট্রেন্ডিং ম্যাথ, যে কিস্তি সংক্রান্ত ইনস্টলমেন্ট সংক্রান্ত আমাদের একটা পুরো ভিডিও দেওয়া আছে। তুমি যদি কিস্তি সংক্রান্ত অঙ্কে দুর্বল হয়ে থাকো, দেখো আমাদের জটিল সুদ এবং সরল সুদ দুটো ভিডিও আলাদা আলাদাভাবে কিন্তু আমাদের দেওয়া আছে।
তুমি আমাদের চ্যানেলে যাবে, চ্যানেলে যাওয়ার পরে দেখবে যে সরল সুদ সংক্রান্ত কিস্তি এবং একটা জটিল সুদ সংক্রান্ত কিস্তি, দুটোরই কিন্তু সুন্দরভাবে দুটো পর্ব আলাদা আলাদা দেওয়া আছে। দেখো আমাদের বেসিকটা আমরা এখন শিখবো না, তাহলে 5% মানে 4 বছর মানে 4টে কিস্তি হবে। তাহলে প্রথম দেখো 100 টাকা, দ্বিতীয় হচ্ছে 105 টাকা, তৃতীয় হচ্ছে 110 টাকা, তারপরে হচ্ছে 115 টাকা। 4টে কিস্তি মানে এটাকে আমরা 5-5 করে বৃদ্ধি করাবো। সরল সুদ মানে এটাই মূল কনসেপ্ট, আর কিচ্ছু নাই। তাহলে মোট হচ্ছে 400 আর 15 আর 10 25 আর 30, দেখো 430। দেখো এটা মনে রাখবা যে এটা আমার সবসময় হচ্ছে আসল, এটা হচ্ছে আসল, আর এই প্রথম শুরুটা এটা হচ্ছে আমাদের কিস্তি। তাহলে কিস্তি, তাহলে এটা হচ্ছে আমাদের আসল, এটা আমাদের কিস্তি। তাহলে আসল এই যে 443 সমান বলে দিচ্ছে আমাদের এত টাকা, তাহলে আমাদের এটা লিখতে পারি আমরা যে 10,750 টাকা, এটা হচ্ছে আমাদের 443 সমান তোমার দরকার 100 সমান কত, মানে প্রতি কিস্তির পরিমাণ কত, 100 সমান কত। দেখো এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলাম। তাহলে এবার দেখো এখানে যে 3 3 আছে, 3-এর সঙ্গে কি গুণ করলে 5 আসে? তুমি বললে 3-এর সঙ্গে কি গুণ করলে 5 আসে, তাই একটাই সংখ্যা আছে 5, কারণ আমার 3 যেহেতু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার সঙ্গে কোনো জোড় সংখ্যা গুণ করলে 5 আসে না। কিছু জিনিস তো জানতে হবে। তাহলে অপশন এটা হবে না, 8 তো হবেই না, 4 হবে না, অবশ্যই অপশন কিন্তু সেই কিন্তু সঠিক উত্তর। তার মানে 43 25 দেখবা এটা হবে, আর 25-এর পরে 100 মানে 2500 টাকা। দেখো কিছু জিনিস তো জানতে হবে, নম্বর সম্বন্ধে অনেক কিছু তোমার জানার প্রয়োজন আছে, কারণ তুমি এখন এআই জামানায় এসে 2026 সালে তুমি পরীক্ষা দেবে, 2025 সালে পরীক্ষা দেবে, তোমাকে অনেক কিছু জানতে হবে। দেখো আরপিএফ 2025 বলছে অর্ধবার্ষিক অনুসারে কিস্তিতে 4200 টাকা এক বছরে 20% হারে সরল সুদে পরিশোধ করে কিস্তির পরিমাণ কত? তাহলে একই টাইপের অঙ্ক, কিস্তির পরিমাণ 2024 সালে এসছে। তাহলে অর্ধবার্ষিক অনুসারে মানে এটাকে আমার রেট অফ পার্সেন্ট হচ্ছে এক বছরে, এটাকে আমরা দুই ভাগ করে মাত্র 10%। দেখো অর্ধবার্ষিক মানে 2 দ্বারা ভাগ করবো, তাহলে 10% হয়ে গেল। এক বছর মানে দুটো কিস্তি হবে, তাহলে প্রথমে হচ্ছে 100, তারপরে হচ্ছে 110, তাহলে টোটাল হচ্ছে আমাদের 210 টাকা, এটা আমাদের আসল, আর এটা হচ্ছে আমাদের সবসময় 100 হচ্ছে কিস্তি। তাহলে এই যে 4200 টাকা, এটা হচ্ছে আমাদের 210 সমান, এটা কেটে দিলাম কত হলো তো, তাহলে 2 মানে 200 টাকা, তার মানে অবশ্যই আমাদের কিন্তু কিস্তি, আচ্ছা এগুলো একটা শূন্য আছে, তাহলে অবশ্যই আমাদের এক একটা কিস্তি হচ্ছে 2000 টাকা। এটা উত্তর অপশন সি কিন্তু আমাদের সঠিক উত্তর। শুধুমাত্র আমাদের 4200 হচ্ছে, আমাদের 4200 সমান হচ্ছে আমাদের কত হলো তো 210, আমাদের 2 100 সমান কত, এটা আমরা কাটাই করলে উত্তর চলে আসবে। এই শূন্য শূন্য কাটলাম, 21 দোকানে 42, দুইয়ের পরে তিনটে শূন্য। তুমি এখানে কিছু না করে ডাইরেক্ট তুমি এখানে কেটে দিতে পারবা।
শুধু এই কনসেপ্টটা তোমার তো জানার প্রয়োজন আছে, কনসেপ্টটা ক্লিয়ার করা মানে তুমি করতে পারবে। তো এই হচ্ছে আজকে আমাদের সরল সুদের ট্রেন্ডিং যে ম্যাথগুলো আমরা আজকে দেখলাম। তুমি যদি আজকের এই 6 নম্বর ক্লাসটি দেখে থাকো তাহলে অবশ্যই আগের যে 5টি ক্লাস আমাদের 5টি অধ্যায়ের পরে কমপ্লিট করা আছে ফুল 5G কনসেপ্টের সঙ্গে, সেইগুলো তুমি আগে দেখে আসবে, কারণ প্রত্যেকটা ক্লাস তোমার জন্য ভীষণ জরুরি। তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও, রেলের গ্রুপ ডি পরীক্ষার্থী হও, আরপিএফ পরীক্ষার্থী হও, এনটিপিসি পরীক্ষার্থী হও, যে কোনো পরীক্ষার্থীর জন্য কিন্তু আমরা সমস্ত অধ্যায়গুলি প্রত্যেকটা পরীক্ষা আসার মতো অঙ্কগুলো কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে আসছি। এবং Trending PYQ যেগুলো বারবার বারবার রিপিটেড কোশ্চেন, আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের এই নম্বরে ফোন করবে। এটা হচ্ছে আমাদের করিমপুরের নদিয়া জেলা অবস্থিত এটা একটা আবাসিক প্রতিষ্ঠান। আর সকলের জন্যে কিন্তু আমরা একটা পেড ব্যাচ আমরা কিছুদিনের মধ্যে আমরা লঞ্চ করব, যেখানে শুধুমাত্র WBKPর জন্য একটা স্পেশাল একটা ব্যাচ থাকবে এবং অঙ্কের একদম বেসিক থেকে, যে একদম বেসিক থেকে শিখতে চায় তাকে একদম হাতে কলমে লাইভ ক্লাসের মাধ্যমে সপ্তাহে প্রত্যেক দিন লাইভের মাধ্যমে তাকে একদম পুরো জিরো থেকে হিরো বানানো হবে। সেই রুলস, সেই সিস্টেম আমরা তোমাদের জন্য ব্যাচ আমরা প্রোভাইড করব। কিছুদিন পর হয়তো আমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমরা তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দেবো যে ব্যাচগুলো আমরা কবে লঞ্চ করব। তো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, প্রত্যেকটা ভিডিও যেন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়, কারণ আমাদের এখানে এইভাবে প্রত্যেকটা ট্রেন্ডিং ম্যাথ তোমাকে শেখানো হবে এবং 5G কনসেপ্টের সঙ্গে।